হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদেরকে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো যাই হোক, এখানে কিছুটা মানে বড়া বানাবো। তা এটা হচ্ছে মুখরোচক বড়া, মানে চিকেন দিয়ে ঘরোয়া পদ্ধতিতে কিছু সামান্য জিনিস দিয়ে মুখরোচক বড়া বলতে পারো, চায়ের সাথে বলো, মানে যার সাথে মোটামুটি ভালো লাগবে খেতে। তো চলো রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, বেশি বক বক না করে। তো দেখতে পাচ্ছ কিছুটা বোনলেস চিকেন এখানটা নিয়ে আসা হয়েছে। তো সেটাকে নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দেওয়া হয়েছে। তো গরম তেলের মধ্যে একটুখানি দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়া হয়েছে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এটাকে কি নাম দেবো এখনও আমরা বুঝতে পারিনি, এটাকে বড়া বলবো না পকোড়া বলবো। তো তোমরা ভিডিওটা দেখে বলো যে এটাকে কি বলা যায় চিকেনে। তো এই যে একটি পাত্রে আমার তুলে রেখে দিয়েছি, ভাজা হয়ে গেছে। তো এখানে কিছুটা পরিমাণ বেসন নিয়েছি আর চালের গুঁড়ো নেব। চালের গুঁড়ো আর বেসনটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এই যে ভালো করে মেশানো হয়ে গেছে। তো ফার্স্ট এখানটা দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে, কিছুটা কালো জিরে দিয়ে দিয়েছি। আর বড় মশলা দিক থেকে কিছুটা নুন হলুদ দিয়ে দিচ্ছি। তো এখানটা আমি ঝালের গুঁড়ো দিচ্ছি। তো এই যেগুলো হচ্ছে পেঁয়াজ কোচানো, আদা কোচানো আর কাঁচা লঙ্কা কুচানো। কাঁচা লঙ্কা হচ্ছে দুটো। তোমরা চাইলে এখানটা রসুন বাটা, আদা বাটা পেস্ট করেও দিতে পারো। তো আমরা এখানটা কুচি দিয়ে দিয়েছি, কিছুটা ঝালের গুঁড়ো দিয়েছি, এটা হচ্ছে ধনে গুঁড়ো আর এটা হচ্ছে গরম মশলা লাস্টে। তো ভালো করে একটু মিশিয়ে নেব, ভালো করে মানে সব কিছু একবার করে একটু মিশিয়ে নেব। তো এখানে তোমরা অনেক মানে এখানে তোমরা পুরো পরিমাণটা জল ঢেলে দেবে না, আস্তে আস্তে ঢালবে, কিন্তু হুট করে ঢেলে দিলে কিন্তু ঝোলা হয়ে যাবে। তো এখানটা কিছুটা সোয়া সস দিয়ে দিয়েছি।
হলুদটা একটু কম হয়ে গেছিলো, তো তার জন্য আমি একটু হলুদ আবার দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একেবারে পুরো জলটা দিয়ে দিইনি, আমরা কিন্তু আস্তে আস্তে জলগুলো দিয়েছি। একেবারে দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। তো ভালোগুলো জল আর এগুলো যা ছিল সব কিন্তু একসাথে ভালো করে একটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বড় মশাই দেখতে পাচ্ছ এখানটায় মোটামুটি গোলানো কমপ্লিট হয়ে গেছে। চামচ দিয়ে একটু গুলছে তো একটু লেট হচ্ছে, হাত দিয়ে গুললে তাড়াতাড়ি হয়ে যেত। দেখো এখানে গোলানো হয়ে গেছে। তো যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম তো সেই চিকেনগুলো এখানটায় দিয়ে দিলাম। তো এই যে এখানটা আমাদের কিন্তু ব্যাটারটা মানে পারফেক্টলিভাবে মানে হয়ে গেছে সম্পূর্ণ গোলা। তো এটা একটুক্ষণ কিছুক্ষণ 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো এই যে আমাদের গোলাটা হয়ে গেছে, তো রেস্টে রেখে দিয়েছি। তো তারপরে দেখতেই পাচ্ছি এখন তেল গরম করে নিয়েছি। তেল গরম করে এক একটা ছোট ছোট বলের আকারে তোমার যেরকম শেপ দিতে পারো, তো সেইভাবে এখানটা কড়াইতে দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তারপর তো বড় মশাই এখানটায় দিচ্ছে, আর আমি এখানগুলো ভেজে তুলে নেব। তো আমরা কিন্তু একবারে পুরোপুরিটা ভাজবো না, আমরা একবার করে ভেজে তুলে নেব, হালকা করে আবার ভাজবো। এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে সময় ধরে ধরে কিন্তু ভাজতে হবে, বেশি হুড়োতাড়া করলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। তো এটা আমাদের হাতে সময় নিয়ে আস্তে ধীরে সুস্থে ভাজতে হবে। তো এই যে আমরা একবার ভেজে কোট করে তুলে নেব। এরম করে মানে কোট করে আমরা সমস্তটা 3-4 বার করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি।
তো এটা হচ্ছে লাস্ট বার দিয়েছি আমরা। তো এই যে একটু ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে যে সমস্তগুলো আগে ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে ঢেলে দেবো। তো মোটামুটি আমরা হালকা হাতে মানে চারবার করে ভেজে নিয়েছি। তো এবার সবগুলো একসাথে দিয়ে হালকা আঁচে ভেজে নেব। স্পিডে দিলে কিন্তু এগুলো পুড়ে যাবে তাড়াতাড়ি। তো দেখতে পাচ্ছি আমরা কিছুটা ভেজে নিয়েছিলাম, আবার একবার করে দিয়েছি এটাকে পুরো ভেজে নেওয়ার জন্য। তো আস্তে আস্তে দিয়ে এটাকে নেড়ে ছেড়ে হালকাভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছি আস্তে আস্তে রং কিন্তু এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা আমরা এইভাবে ফার্স্ট টাইম ট্রাই করছি যে এইভাবে হুট করে যে মন হলো, মানে বোনলেস চিকেন বেশি আর মানে বাড়িতে এসে গেছিলো, তো ভাবলাম চলো নতুন কিছু ট্রাই করা যায়। তো এইভাবে আমরা এই জিনিসটা ট্রাই করলাম, খেতে কিন্তু ভালোই হয়েছিল। পকোড়া মতো হয়ে গেছিলো খেতে অনেকটা। তো দেখতে পাচ্ছ আগের থেকে কিন্তু অনেকটা রং চেঞ্জ হয়ে গেছে। আর একটুখানি ভাজলে কিন্তু এটা আমাদের পার্টলি মানে পুরো সম্পূর্ণভাবে হয়ে যাবে। তো এখানটা শাশুড়ি মাও এসেছিলো, এসে দেখছিল যে কতটা কি ভাজা হয়েছে। তো আমি বলেছিলাম যে এসে একটুখানি দেখে যাও মানে কতটা ভাজলে আর ঠিকঠাকভাবে হবে। তো এদিকে বড়মশাই কিন্তু ভাজছে, আমি এদিকে কিন্তু মাংসটা করব।
তো এই যে আমরা হালকা হালকা ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। হুট করে তুললে কিন্তু সব তেল কিন্তু বড়ার সাথে উঠে যাবে। তো এই যে আস্তে আস্তে আমরা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি এগুলো। আমাদের কিন্তু এটা হয়ে গেছে রেডি পুরো। তো দেখো কতটা ইয়ামি ইয়ামি লাগছে খেতে, আর দেখে তো মনে হচ্ছে খুব।